বর্তমান আমি আছি নাথুলা পাসের উপরেই। এখন পুরো আইস ও স্নোফল হচ্ছে। ওয়াও, জাস্ট দেখো, ওই যে দেখো কিভাবে আসছে। জাস্ট সো গাইস ফাইনালি ছাঙ্গু লেকে চলে এসেছি, East Sikkim. এটা এর আগে যে এসেছিলাম তোমরা তো জানোই যে তখন এতটা বরফ ছিল না, আজকে যতটা দেখতে পাচ্ছি জাস্ট অসম লাগছে। ও ভাই সাহেব, এখান থেকে Nathula Pass যাবো আবার আমরা, ঠিক আছে? এখান থেকে যখন Nathula Pass যাব, দেখো আমার গাড়িটা আনিনি, আমার গাড়িটার টায়ারটা চেঞ্জ করতে হবে, যে কারণে আমি সিনুর গাড়ি নিয়ে আছি। সিনু সামনে আছে, আমি জাস্ট এখানে। ও ভাই সাহেব, মোবাইলটা তো কিচ্ছু বলবে না না। So guys so guys finally আমরা দেখো এখানে আছি নাথুলাতে দুজন। জিও জিও, এখানে গোপ্রো অ্যালাউ নেই, এর জন্য আমরা মোবাইল দিয়ে করছি। ওকে জাস্ট দেখো, ও কাশ্মীর গাইস, এটা আমরা কাশ্মীর ফিল পাচ্ছি, একদম কাশ্মীর কাশ্মীর ফিল পাচ্ছি। কি কলকাতা। তো গাইস জান্নাত কাকে বলে সেটা এখন দেখতে পাচ্ছি। এই হচ্ছে আহ Nathula Pass, যেখানে আমরা এসেছি, Nathula Pass. জাস্ট দেখো, আ ভাই সাহেব, শালা ওয়েদার। গাড়ি এক সাইড খালি লাগাও, আমি না আমি না পুরো বৃষ্টি হচ্ছে। ও হো হো লা লা লা, ও হে হে লা লা লা, জিচাক জিচাং চিং চিং। এ স্নো তো হচ্ছে বাড়া। তো গাইস এখন স্নোফল হচ্ছে হালকা হালকা। ও Guys এই হচ্ছে Nathula Pass. জাস্ট দেখো, I love Nathula pass. আর দেখো কি পরিমাণে ভিড়টা জমেছে, জাস্ট ভিড়টা দেখো কি পরিমাণে লেগেছে। এর আগে যে যখন এসেছিলাম এই East Sikkim Nathula Pass, তখন কিন্তু এত পর্যটক আসেনি, এখন যে পরিমাণে পর্যটক দেখতে পাচ্ছি। স্নো হচ্ছে হালকা হালকা, জাস্ট অবাক লাগছে। এত সুন্দর একটা দিনে যে আসবো আমি ভাবতে পারিনি। জাস্ট ওয়েদারটা দেখো কি সুন্দর ভাই সাহেব। আমাদের পুরো টিম এসে গেছি আমরা, আমাদের যত রাইডার গ্রুপ আছে, রাইডার্স গ্রুপ, সবাই মিলে আমরা এখানে আড্ডা দিচ্ছি। ও স্নোফল হচ্ছে ভাই সাহেব। So guys enjoy. Who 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 who. So guys এবার আমরা উপরে যাবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি। ওকে, এখন পুরো আইস ও স্নোফল হচ্ছে। ওয়াও, জাস্ট দেখো, ওই যে দেখো কিভাবে আসছে। জাস্ট এখানে দেখো স্নোফল হচ্ছে, তার সঙ্গে জাস্ট দেখো কি সুন্দর লাগছে। লাইফের ফার্স্ট, যদি লাইফের ফার্স্ট টাইম যদি আমার এরকম একটা বরফ আবৃত এলাকা যদি হতে পারে, লাইফের ফার্স্ট টাইম এরকম জায়গায় আমি আসলাম। অ্যান্ড হালকা হালকা স্নোফল হচ্ছে, জাস্ট অসম প্লেস ইয়ার। তো আমরা এখন China border and Indo China বর্ডারটা আমরা দেখবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে চলো দেখাচ্ছি।